কামা রব্বায়ানি সগীরা। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মা বাবা যেন ওই কবরে কান্দে না আপন হাতে, বান্দা তুমি মাওলা বানায়া কেমনে দিব জাহান্নামে ফেলিয়া। মাফ যদি না করি আল্লাহ বান্দারে, এত রাত রে কেন আন্না তোমার দরবারে। জিব্বা নাড়ায় প্রাণ খুলে ডাক দেন ইয়া আল্লাহ। এ আল্লাহর আল্লাহ ডাকলে আল্লাহ জবাব দেয়, আওয়াজ দেয়, সাড়া দেয়। প্রাণ খুলে আকাশ বাতাসকে মুখরিত করে ডাক দেন আল্লাহ। জীবনের শেষ ডাক হয়ে যাইতে পারে, ও কারো দশ কাঠি জালো কাঠির বন্ধু, আর একটা বার ডাক দেন ইয়া আল্লাহ। আল্লাহ একটু নজর বুলে তাকায় দেখো, এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ সাত বছর পূর্ব কারোদশখালী জামে মসজিদ দাখিল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তাফসীর মাহফিলের আল্লাহ সপ্তম বার্ষিক মাহফিলের তিন দিন ব্যাপী দ্বিতীয় রজনী আখিরি মোনাজাতে আল্লাহ তোমার প্রিয় মানুষ, তোমার বন্ধুদের নিয়ে হাত তুললাম, আরে মন আমাদের হাত তুললাম, বিশেষ করে আনসারি হুজুরের নিয়ে হাত তুলছে। আল্লাহ আমি নালায়েক, আমি গুনাহগার, আমি অধম, আমি পাপিষ্ঠ, আমার মতো নালায়েক দাবি দাবি বান্দাদের নিয়ে হাত তুলেছি। আল্লাহ যা বললাম, যা শুনলাম, ভিতরে বাইরে ভুলগুলো মাফ করে তুমি আমলের তৌফিক দিয়া দাও। আল্লাহ রে মরার পর্যন্ত তুমি আমল করার তৌফিক দাও। আল্লাহ এই প্রোগ্রামকে সাজাতে যারা যেখানে এক টাকা থেকে বড় বড় দান যারা করছে, সবার দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে মাইক লাইট প্যান্ডেল দিয়ে সহযোগিতা কবুল করে নাও। আল্লাহ বাড়ির দরজায় কত সন্তান ফিরে যাবে, তাকায় দেখবে মা বাতিটা জ্বালায় সন্তানের জন্য অপেক্ষা করে, খোকা আসবে রে, খোকারে দেখবে মা খাবার খাওয়ায় ঘুম পড়াইবে। কিন্তু এখানে কত এতিমের আছে যারা ঘরে যায় দেখবে মা নাই, ঘরে যায় দেখবে বাবা নাই, আর কেউ খোকা বলে ডাকবে না, আর কেউ মায়ের মতো কাছে নিবে না। আমানি সবার আব্বা আম্মারে মাফ করে দেন। এক কানুদাসকাঠির বাইরা মার চেহারাটা কি একটাবার মনে পড়ে না? বাবার আদরের কথা কি মনে পড়ে না? আল্লাহ, কার বাবা জানি কবরে জাহান্নামের আগুনে জ্বলে, কার মার কবরের দুই পাশ থেকে মাটির চাপ দিয়া পাথরের হাড্ডিগুলো ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করিয়া দেয়। মায় চিল্লায়, বাবা চিল্লায়, আর ডাইকা কয় আব্দুর রহমান, এ রহিমা হালিমা কারিমা সাদিয়া, আমি মায়ের জন্য একটু দোয়া কর, আমি মা কবরে বড় অসহায়। এই মাকে ছাড়া রাত্রে ঘুম হয় নাই, আসল ধরে বয়ে রইছে, ও মা তোমার ছাড়া ঘুমাবো না। মাইকে ছাড়া বাইরে যাইতে পারি নাই, মায়ের কোল থেকে নামতে চাই নাই। এ সন্তান আজকে সেই মাকে কাদা মাটির ভিতরে, জানালা নাই, দরজা নাই, বালিশ নাই, বিছানা নাই, এমন একটা বদ্ধ ঘরের ভিতরে ঘুম পড়ায় রাখছ। একটা বার কি মায়ের কথা মনে পড়ে না? একটা বার কি বাবার আদর মনে পড়ে না? আল্লাহরে বলো, আল্লাহ আব্বা আম্মার আপনি মাফ করিয়া দেন। আব্বা আম্মা নামক নিয়ামত যার জিন্দা সাহায্য বরকত দেন। আল্লাহ আমার আব্বা যেন অসুস্থ আপনি সুস্থ বানায় দেন। আমি নিজে অসুস্থ হয়ে গেছি, আল্লাহ আপনি সেবা দান করে দেন। আল্লাহ বিশেষ করে আজকে একজন আসার সময় একজন আল্লাহর বান্দার জানাজা পড়াইলাম, মরহুম চান মিয়া মাটির কবরে ঘুমাইছে, আল্লাহ আপনি তার মাফ করিয়ে দেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, কোন দিন যেন মাহফিল আমার জীবনের শেষ হয়ে যাবে, কোন দিন যেন আমি হব লাশ। কেউ বলবে না এই নাইম বক্তা নাই হুজুর, সবাই বলবে হুজুরের লাশ। কোন দিন যেন মসজিদের পালকিতে চড়ে আপন বাড়িতে যাব, কেউ খবর নিবে না, কেউ আমায় আর ডাকবে না। একদিন আমি ছোট্ট ছিলাম, একদিন আমি মানুষ ছিলাম, ছিলাম আমি কত, এই পৃথিবী ছেড়ে একদিন যেতে হবে মতো। আরে পাগল পারা মনটাই আমার কেন বুঝে না, এই দুনিয়ার সবই কিছু মিশে বাহানা। যেতে হবে কবর পারে, একা একা অন্ধকারে যেতে হবে, কবর পারে একা একা অন্ধকারে, ভাই বন্ধু কেউ মিলে শান্ত কেউ হবে না। এই দুনিয়ায় সবই কিছু মিশে বাগানায় আমার, এই দুনিয়ায় সবই কিছু মিশে বাগানা। আল্লাহ কার জন্য করলাম, কার জন্য দৌড়াইলাম, কার জন্য জুয়ান বাস শেষ করে দিলাম। মুরব্বী বাবারা, নিজের জন্য তাকান, কিছু করতে পারেন নাই। আল্লাহ আপনি মাফ করেন জীবনের গুনাহগুলো, আপনার দরবারে কবুল করেন, আলোচনাগুলো আমল করার তৌফিক দেন। ধৈর্য ধারণ করে ঘন্টার পর ঘন্টা তোমার বান্দারা বসছে, আল্লাহ তুমি তাদের কবুল করে নাও, বাড়ির দরজা নেককার হিসেবে ফিরিয়ে দাও, চলার পথে বিপদ আপদ মুসিবত থেকে বাঁচায় দাও, সুস্থতার সাথে বাড়ির দরজায় ফিরিয়ে দাও। আল্লাহ আমার ড্রাইভার সাহেব অনেক দিন সফর করতে করতে ক্লান্ত অসুস্থ হয়ে গেছে, আল্লাহ তুমি তার সুস্থ বানায় দাও, নিরাপদ সফরে সারা জীবন চলার তৌফিক দিয়া দাও। আল্লাহ কলিজার ভাই এত কষ্ট করে রাত জেগে জেগে আল্লাহ কোরআনের মাহফিল গুলো ধারণ করে, আল্লাহ তুমি আমার ভাইরাটারে সুস্থ বানাও, আল্লাহ সফল করে দাও, উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমার মায়েরা আমার হাত তুলে দোয়া চায়, তাদের দোয়াগুলো কবুল করে নাও। আল্লাহ আনসারি হুজুরের উসিলায় কত জায়গায় রাজাপুরে মাহফিল করে গেলাম, আর কোনোদিন আইতে পারবো কিনা জানি না, কোন দিন জানি আমি থাকবো না, না হয় আনসারি হুজুর থাকবে না। আল্লাহ রে, তোমার বান্দারে আমি তোমার জন্য ভালোবাসি, আল্লাহ এই ভালোবাসা জান্নাত পর্যন্ত পৌঁছে দাও। আল্লাহর ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দাও। আমি অদম রে ইখলাস ও রুহানিয়তের সাথে কবুল ফরমাও। আল্লাহ যে যেখান থেকে দোয়া চাইছে কবুল করে নাও। আমার মাইকলার ভাইয়ের মাইকের ব্যবসায় বরকত দাও। আল্লাহ বিশেষ করে মিজান সহ এখানে যারা ছাত্ররা আছে, কলিজার বন্ধুরা পঙ্গ পারেন নাই, কত কষ্ট করে সাইকেলে গাড়িতে সুইটায়, আল্লাহ কিছু দিতে পারি না, শুধু চোখের পানি দিয়ে দোয়া করে গেল। আল্লাহ তুমি এদেরকে কবুল করে নিও। আল্লাহ গুনাহ নিয়ে যেন কবরে না যায়, না বারবার ওই কবরে যেন না যায়, তুমি কবুল করো, স্বাস্থ্য কণ্ঠ ভালো রাখো, আসমানি জমিনি জিসমানি বালাগুলো দূর করে দাও। মরণকালে সবার জেগে এনে আল্লাহ বিশেষ করে এই মসজিদের ইমাম সাহেব খুব খেদমত করে। আল্লাহ গত বছর যেই বাসায় মেহমানদারি, আজকেও সেই বাসায় কত কষ্ট করে তার ছেলেরা শেষ হোক, আল্লাহ তুমি সবার খেদমত কবুল করো। মরণকালে সবার জিসমে লাহানে কলবে লিসানে জারি করে দিও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারো যদি ভিজিটিং কার্ড লাগে এখান থেকে নিয়ে যায়।
আলহামদুলিল্লাহ, হযরতের অত্যন্ত মূল্যবান আলোচনা। আল্লাহ হযরতের নেক হায়াতকে দারাজ করুক।